জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের ধস্তাধস্তি। মহকুমা শাসক দপ্তরের সামনে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর পোশাক ছিঁড়ে দেওয়া হয় বলে অভিযোগ। আটক এক। তিন দিন ধরে বন্ধ দুর্গাপুরের পরিবহন। শহরে দেখা নেই মিনিবাস ও অটোর। নিশ্চুপ প্রশাসন। এমনই অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে আসে জাতীয় কংগ্রেস। এরপরই কার্যালয়ের মূল গেট থেকে পুলিশের সাথে ধস্তাধস্তি করে কার্যালয়ের ভিতর প্রবেশ করে কংগ্রেস কর্মী সমর্থকেরা। কার্যালয়ের ভিতরে বসে পড়ে বিক্ষোভকারীরা। স্থানীয় নিউ টাউনশিপ থানার পুলিশ বিক্ষোভকারীদের রীতিমতো ধাক্কাধাক্কি করে কার্যালয় থেকে বের করে দেয়। গোটা ঘটনায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয় মহকুমা শাসকের কার্যালয়ে। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী জানান, তার পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে, কর্মী সমর্থকদের হেনস্থা করেছে বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। যদিও তাদের দাবি, অবিলম্বে বাস ও অটো পরিষেবা স্বাভাবিক না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন।
কর্মসূচি করে তখন তাদের উপর আক্রমণ, তাদের বাধা দেওয়ার চেষ্টা করা।
পুলিশ বাধা দিচ্ছে, পুলিশের কাছে কি পারমিশন নেওয়া ছিল?
একদম আমরা বলি পুলিশের কাছে, আমি তো এসডিওর কাছে বিক্ষোভ করবো, এসডিওকে পাইয়ে নিচ্ছি আমরা। এসডিও অফিসের অফিস পুলিশকে জানায়, তাই প্রত্যেকবার নিয়ম। পুলিশের কাছে বিক্ষোভটা নয়, বিক্ষোভটা হচ্ছে প্রশাসনের এসডিওর কাছে। তাহলে এসডিও অফিস থেকে তাদের জানানো কথা, তাদের কি কমিউনিকেশনের ভুল সেটা পুলিশ আর এসডিও বলতে পারবে। আমরা মেল করেছি, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা সেটা দিয়েছি। আমরা আইবিকে জানিয়েছি, আমরা সিটি সেন্টার থানার আইসিকে জানিয়েছি। এবার তারপর তাদের কি কমিউনিকেশন সিস্টেম সেটা পুলিশ বলতে পারবে।
এখন আপনার ডেপুটেশন দিয়ে এলেন কি আসেন আপনার?
আমরা এখনো ডেপুটেশন দিইনি, এরপর আমরা জানি না কি হবে।
যদি না আপনার ডেপুটেশন দিতে পারে তাহলে আর কি করবেন?
যদি ডেপুটেশন তাহলে আমরা বৃহত্তম প্রতিবাদ করতে বাধ্য হবো। আমরা আরো উচ্চ গ্রামে নিয়ে যাব। আমরা সেদিনকে দেখবো পুলিশের ক্ষমতা, তৃণমূলের ক্ষমতা আর বিরোধী শক্তির ক্ষমতা সেদিনকে ওপেন হয়ে যাবে।
Bureau report, news I twenty four.